বিজনেস শুরু করতে চাইছো, কোনো চিন্তা নেই। তার আগে একটা কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করবো, এই ফলটার নাম কি কারো তোমাদের জানা আছে? জানা থাকলে কমেন্টও অতি অবশ্যই জানিও। নমস্কার বন্ধুরা, আমার নাম জয়কৃষ্ণ, আর আজকে তোমাদেরকে নিয়ে এসেছি ভারতে এক বিখ্যাত জায়গায়, যেখানে কিভাবে যাবে, সেখান থেকে মাল কিনলে কত প্রফিট হবে, কী রকম ধরনের মাল পাওয়া যাবে, মালের কত রকম কোয়ালিটি হয়, কত টাকা ফাঁসালে ব্যবসাটা করতে পারবে, সেখানে যেতে কত টাকা খরচ হবে। আর অবশেষে ভিডিও লাস্টে তোমাদেরকে সবথেকে কাজের জিনিস যেটা জানাবো, যে এলাচ তো তোমরা অনেক দেখেছো, কিন্তু আসলে এলাচের যে গাছ, আমি নিজে গেছি, সেই এলাচ কীভাবে ধরে ভিডিও লাস্টে সেটা তোমাদেরকে জানাবো। তো একটাই কথা বলি, ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো ভিডিও শুরু দেখে তোমরা বুঝতেই পেরে গেছো এটা জয়িত্রী জায়ফলের মেগা ফ্যাক্টরি, যেখান থেকে মাল কিনে উচ্চমানের মাল তো পাওয়া যায়ই, তার সাথে সাথে প্রচুর পরিমাণের লাভ করা যায় এবং কাস্টমারকেও ভালো মাল বেচা যায়। এই দুটো জিনিস যদি হয় না, তো ব্যবসা তোমাকে কেউ আটকাতে পারবে না। তো আমি এখান থেকেই মাল কিনি, দেখতেই পাচ্ছ শুধু এলাচ, সরি শুধু জয়িত্রী জায়ফল ছাড়া আর অন্য কিছু নাই। এগুলো সব বস্তায় ভরা আছে। এবং তোমাদের প্রথমেই বলেছি যে এই ব্যবসা করতে কত টাকা খরচা। এই ব্যবসা দেখো, যত টাকা ইনভেস্ট করবে তত প্রফিট। তো সর্বনিম্ন এই ব্যবসা কিন্তু মোটামুটি 1 লাখ টাকার মধ্যে থেকে কিন্তু চালু করা যেতে পারে, ঠিক আছে। এবার যত তুমি ইনভেস্ট করবে তত প্রফিট হবে। আর এখানে যেতে তোমার কীরকম খরচা, এখান থেকে আমার পার্টি, আমি যে নিজে গেছি, আমার মোটামুটি 10 দিন আমি এখানে ছিলাম, তো আমার মোটামুটি 40,000 টাকার কাছাকাছি খরচা হয়েছে। এবার এখান থেকে মাল নিয়ে আসবে কী করে? তো মাল কিনতে গেলে তো তোমাকে সর্বপ্রথম যেটা দরকার সঠিক অ্যাড্রেস, সেই সঠিক অ্যাড্রেসটা তোমাকে জোগাড় করতে হবে। মাল আনা খুব ইজি, মাল ট্রান্সপোর্টের মাধ্যমে চলে আসবে। আজকাল কোনো জায়গা থেকে মাল আনা মানে খুবই ইজি। আর এই দেখো দিদিরা এরকমভাবে কাজ করছে, যে জায়ফলগুলোকে ভেঙে মানিক চাঁদ এখানে বার করছে। এগুলো রিজেক্ট মাল, এগুলো কিন্তু রিজেক্ট বলে রিজেক্ট নয়, এগুলো আসলে যে পেশায় মশলা আমরা খাই বড় বড় নামি দামি কোম্পানির, এখান থেকে সেই সব নামি দামি কোম্পানির আমি কারোর নাম নিচ্ছি না, তোমরা অনেকেই জানো সেসব কোম্পানিতে এখান থেকেই মাল যায়। তো এগুলো আরও বিভিন্ন রকম মশলা এখানে যেমন পাওয়া যায়, জয়িত্রী, জায়ফল, বড় এলাচ, সরি বড় এলাচ নয়, আপনার সাহা গোলমরিচ, গোলমরিচ। এখানে মেন তিনটে জিনিসই পাওয়া যায়, এক হচ্ছে গোলমরিচ, দুই হচ্ছে সাদা গোলমরিচ, তিন নাম্বার হচ্ছে আপনার জয়িত্রী আর জায়ফল। এই মালগুলোই এখানে পাওয়া যায় আর খুবই টপ কোয়ালিটির পাওয়া যায়, যেহেতু এগুলো এখানকার মেন প্রোডাক্ট। আর এই যে জয়িত্রীটা খুলছে দেখছো, এটা হচ্ছে একদম ফার্স্ট কোয়ালিটির জয়িত্রী, মানে একদম ফার্স্ট কোয়ালিটি বললেও ভুল হবে, এর থেকেও ভালো হয়, কিন্তু নর্মালি এটা মানে ফার্স্ট কোয়ালিটিরই মাল, এটা টপ কোয়ালিটিরই মাল, এর থেকেও আরও ভালো হয়, সেগুলো প্রচুর পরিমাণে কম হয়।
ওই एक ये नहीं कच्चा वाला नहीं, ये तो सिर्फ नहीं, मतलब फल फल में रखा हुआ रहता है ना उसका। है।
আর এই দেখো এটা হচ্ছে সেই জয়িত্রীর গাছ।
एक इधर।
এটা ফল ধরে আছে একদম গাছে থেকে, হাতে কলমে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ এখান থেকে আমি নিজে গেছি। এবার তোমাদেরকে নিয়ে যাব বিখ্যাত জায়গা, এটা হচ্ছে এলাচের বাগান। এটার ব্যাপারে আমি একটা পুরো ডিটেলসে ভিডিওই বানাবো যে এলাচের চাষ কীভাবে হয়, সেটা তোমরা দেখতে পাবে। তার আগে এক ঝলক দেখিয়ে দিই, এটা এলাচের ফুল, আর এইগুলো দেখছো এগুলো হচ্ছে এলাচ ধরে আছে, ঠিক আছে, ছোটো সবুজ সবুজ এগুলো। এর থেকে আর একটু বড় হবে তখনই এলাচগুলো কিন্তু তুলে নেওয়া হয়। আমাদের অনেকের ধারণা হয়তো এলাচ গাছে ধরে, কিন্তু এলাচ এইভাবে ধরে, ঠিক আছে। ফুল আসার 15 থেকে 20 দিন পর কিন্তু এলাচগুলো মানে তোমার সম্পূর্ণ রূপ হয়ে যায়। এগুলো এর কিছুদিন পর দেখছো এগুলো সব তুলে নেওয়া হয়েছে একবার করে, কিছু কিছু মাল এখানে ধরে আছে। তো যদি তোমরা এখানে গিয়ে মাল কিনতে পারো ডাইরেক্ট, তো প্রফিট তো 100% হবেই। এটার মানে অ্যাড্রেস ফ্যাড্রেস আমি সব ডিটেলস অন্য ভিডিওতে দেওয়া আছে, তো তোমরা দেখো। আর আমার যদি ভিডিও তোমাদের ভালো লাগে তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, আবার কমেন্টে জানাচ্ছ না যে ভিডিওগুলো কেমন হচ্ছে কি না, কেউ কিন্তু এগুলো অত আমাদেরকে জানাও না। এই ব্যবসা তোমাদের কিন্তু করলে প্রচুর পরিমাণে প্রফিট করতে পারবে। আর এই ব্যবসায় কিন্তু একটা জিনিস যেটা, সেটা মানে মাল ড্যামেজ হওয়ার চান্স কম আছে। যেটা ড্রাই ফ্রুট, আমার তো ড্রাই ফ্রুটেরও ব্যবসা আছে, ড্রাই ফ্রুটে কিন্তু প্রচুর পরিমাণে মাল ড্যামেজ হয়, কিন্তু এইসব মশলার ব্যবসাতে এইসব টেনশানটা কম, আর এর দামও প্রচুর কম ওঠানামা করে। তাই মানে এইসব ব্যবসাতে কিন্তু অতটা লস হওয়ার চান্সেস অনেক কম থাকে। কিন্তু একটাই জিনিস, যেটা তোমাদেরকে সঠিক জায়গা থেকে মাল কিনতে হবে, আর সঠিক জায়গা থেকে মাল কিনতে হলে তোমাদেরকে ঘুরতে হবে। আর এইরকম ধরনের ইনফরমেশন দেখছো সাধারণত ইউটিউবে পাওয়া যায় না। আর এই দেখছো কত সুন্দর এলাচ ধরে আছে, এটা আমি নিজে গিয়েছিলাম, তাই তোমাদেরকে পুরো আমি যতটা আমার জানা ততটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে এই জায়গাটা কিন্তু অনেক ভালো, অনেকই সুন্দর জায়গা আর খুবই ভালো জায়গা, কি বলবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি ব্যবসা করতে চাও, মাল নিতে চাও, আমার সাথে যোগাযোগ করো। ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করো। Thank you.